অনেক কথাই চলে এসেছে, নোয়াখালীতে রেমিটেন্সের অবস্থা কেমন, অর্থনীতির অবস্থা কেমন, আমি সেদিকে যাচ্ছি না। আমি একটি ভিন্ন বিষয়ে কথা বলতে চাচ্ছি। আপনারা জানেন যে কুমিল্লার চোদ্দ গ্রাম থেকে ক্যান্টনমেন্ট পর্যন্ত যেই ভাষায় কথা বলে মানুষ, সেটা আমাদের নোয়াখালীর ভাষায় কথা বলে। এই এটা জ্বলন্ত প্রমাণ হচ্ছে যে জনপ্রিয় যে ইসলামিক বক্তা আছে রফিকুল্লাহ আফসারি, তিনি নোয়াখালীর ভাষায় কথা বলে সারা বাংলাদেশের পাশাপাশি সারা বিশ্বের কাছে তিনি জনপ্রিয় হয়েছেন, এটা আপনারা সবাই জানেন। এর পাশাপাশি তিনিও নোয়াখালীর বিভাগ চেয়েছেন, আমরা ইউটিউবের মাধ্যমে জানতে পেরেছি। এর পাশাপাশি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখতে চাই এবং সরকার প্রধানকে আরেকটা কথা বলে রাখতে চাই যে কুমিল্লা ইচ্ছে করলেই তাদেরকে ব্যবসা বাণিজ্য বাড়াতে পারবে না, তারা ইচ্ছে করলেই কোনো কোনো ফ্যাক্টরি বাড়াতে পারবে না, কিন্তু যেটা আমাদের নোয়াখালীর পক্ষে সম্ভব। তারা তাদের যে ল্যান্ড আছে সেই ল্যান্ড তারা নিজেরা বসবাস করতে করতে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের নোয়াখালীর ক্ষেত্রে সেটার অপার সম্ভাবনা রয়েছে ব্যবসা বাণিজ্য বাড়ানোর, এবং অনেক স্বাধীন দেশেই কোনো সমুদ্র বন্দর নেই, যেটা আমাদের নোয়াখালীতে সম্ভব। তাই অনতিবিলম্বে সরকার প্রধান এবং উপদেষ্টা মহোদয়কে আমরা নোয়াখালীবাসীর পক্ষ থেকে জানাচ্ছি, অবিলম্বে আমাদের নোয়াখালী বিভাগটা ঘোষণা করা হয়। যদি বিভাগ হয় আমাদের নোয়াখালী হবে, নোয়াখালী বাদ দিয়ে যদি অন্য কোনো জেলায় বিভাগ করতে চায়, আমরা এটা সংগ্রামের মাধ্যমে আমরা এটা প্রতিবাদ করব, আমরা এটা আন্দোলন করব। সবাইকে ধন্যবাদ।